কখনো কখনো কান্নার শব্দ খুব জোরে হয় না, কিন্তু তার ভার থেকে পালানো যায় না। নাজু এবার ফিরে গেল সেই পুরনো কলেজ ক্যাম্পাসে, যেখানে সব কিছু শুরু হয়েছিল আর শেষও। লাইব্রেরির পুরনো কাঠের তাকের মাঝে সে খুঁজে পেল সেই পুরনো খাতা, যেটা একদিন ইস্তিয়াক লিখেছিল কিন্তু জমা দেয়নি। তাতে লেখা ছিল, আমি জানি তুমি আমার চোখে একবার তাকিয়ে বুঝেছিলে আমি ভালো নেই, কিন্তু তুমি কিছু জিজ্ঞাসা করনি, তাই আমি চুপ থাকলাম। নাজুর চোখ ছলছল করে ওঠে। সে নিজেই বুঝে না এটা অনুতাপ নাকি সেই কান্নার প্রতিধ্বনি। ঠিক সেই মুহূর্তে তার ফোনে আসে এক ইমেল। সাবজেক্ট লাইন, তুমি কি এখনও কান্না চেপে রাখো? সে অবাক হয়ে খুলে দেখে আরও একটি চিঠি সংযুক্ত। তুমি বলেছিলে শব্দে কান্না লুকানো যায়, কিন্তু চোখ বলেই দেয় সবকিছু। তুমি কি জানো আমি সেদিনও তোমার চোখ পড়েছিলাম? নাজুর হাত কাঁপছে। সে জানে না এটা প্রেম নাকি ভয়। তার মন জুড়ে শুধু একটি প্রশ্ন, এ চিঠি কি সত্যি ইশতিয়াক লিখেছে, নাকি কেউ যে তার কান্নার শব্দ চিনে তিলেছে? চতুর্থ পর্ব অচেনা ছায়া আসছে খুব শিগগিরই। সাথে থাকুন আমাদের এই চ্যানেলের, শুনে যান অপরিচিতের চিঠি।